আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মোট বিশটি সরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে। বিশটি সরকারি প্রতিষ্ঠানের নিয়োগের লিস্ট আজকের ভিডিওতে একসাথে থাকবে। ডিসেম্বর মাসের মধ্যে আবেদনগুলো করতে হবে। ডিসেম্বর মাসের মোট নিয়োগ বিজ্ঞপ্তি যতগুলো প্রকাশ পেয়েছে তার মধ্যে বড় সার্কুলারগুলো আজকে আলোচনা করব। আমি প্রতি মাসে একটি করে এরকম ভিডিও প্রচার করে থাকি। প্রতি মাসের যেই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শেষ তারিখ সেটা ধরে প্রতি মাসে কতগুলো সার্কুলার আপনার আবেদনের শেষ তারিখ আছে এবং কতগুলো সার্কুলারে আপনি আবেদন করতে পারবেন সেগুলোর একটি ভিডিওতে প্রকাশ করি, যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা যাচাই বাছাই করে আপনাদের পছন্দ মতো চাকরিতে আবেদন করতে পারেন। তো আজকে আলোচনা করব ডিসেম্বর মাসের মধ্যে আবেদন করতে হবে এরকম বিশটি সরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথমে লিস্টে যেই কোম্পানিটি আছে সেটা হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স job circular দুই হাজার পঁচিশ। এখানে আসলে যেহেতু ডিসেম্বর মাসের সার্কুলার এসেছে, সার্কুলারটি প্রকাশ পেয়েছে, এই সার্কুলারগুলো এগুলোর নিয়োগ অবশ্যই দুই হাজার পঁচিশে হবে, সেই জন্য এটা দুই হাজার চব্বিশ পঁচিশে বলতে পারেন। দুই হাজার পঁচিশের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে সংক্ষেপে বিবিএএল job circular. এখানে দুটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। দুটি সার্কুলারে মোট পাঁচটি পদে পাঁচশো আশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু একুশে নভেম্বর এবং চার ডিসেম্বর, দুটো সার্কুলারে আলাদা করে আবেদনের শুরু এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে প্রথম সার্কুলারে এগারোই ডিসেম্বর এবং দ্বিতীয় সার্কুলারটিতে আঠারোই ডিসেম্বর। আমি আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এই লিঙ্কে ঢুকে আপনারা ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদনগুলো করে দিতে পারবেন। দুটো সার্কুলারই আছে। এই যে এই সার্কুলারটিতে আপনি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত নিয়মকানুন পাবেন এবং এই ওয়েবসাইটে গিয়ে বিবিএএল ডট টেলিটক ডট কম ডট বিডিতে গিয়ে আপনি আবেদনটি অনলাইনে সাবমিট করতে পারবেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে পঁচিশে নভেম্বর এবং ডিসেম্বরের তিন তারিখের পত্রিকা business standard, the business standard পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো কালেক্ট করতে পারেন, দুটো বিজ্ঞপ্তি। দ্বিতীয় নম্বরে যেটি আসছে সেটা হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন বিপিএসসির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে।
সাতচল্লিশতম বিসিএস সার্কুলার। এখানে একশো বারোটি পদে তিন হাজার ছয়শো অষ্টআশি জনের নিয়োগ। এখানে আবেদনের শুরুর তারিখ দশই ডিসেম্বর এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নিয়োগ সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অনলাইনে আবেদনটি করতে পারবেন। বিশাল এই নিয়োগের বিস্তারিত ভিডিও আসবে আমার চ্যানেলে পরবর্তীতে, আপনারা জাস্ট সাবস্ক্রাইব করে রাখলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিভাবে আবেদন করবেন বিস্তারিত আলাদা করে ভিডিও দেওয়া হবে। আর যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিও অলরেডি আপলোড করা হয়েছে সেগুলো আমি বলে দিব। তিন নম্বর পোস্টে হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনারি, বাংলাদেশ অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশনারের আন্ডারে নন ক্যাডার job circular দুই হাজার পঁচিশ। এখানে বারোটি পদে চারশো বিরাশি জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এটাও নন ক্যাডারদের বিশাল একটি নিয়োগ। আবেদন শুরু পনেরোই ডিসেম্বর এবং আবেদনের শেষ তারিখ ষোলোই ডিসেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। বিপিএসসি ডট গভ ডট বিডিতে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। আর এখানে বিপিএসসি ডট টেলিটক ডট কম বিডিতে অনলাইনে সাবমিট করতে পারবেন আপনাদের আবেদন। এই বিপিএসসি নন ক্যাডার জব সার্কুলারটিও আমার চ্যানেলে আমি আপলোড দিব এবং সেখানে বিস্তারিত থাকবে কিভাবে আবেদনটি করতে পারবেন এবং নিয়মকানুন সবকিছু একটা ভিডিওতে আলাদা করে আমি আপলোড দিয়ে বলে দিব। চতুর্থ যেই সার্কুলারটি সেটা হচ্ছে Bangladesh Standard Testing Institute B S T I job circular দুই হাজার পঁচিশ। এখানে তেরোটি পদে সাতানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু পয়লা ডিসেম্বর এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। লিঙ্ক দেওয়া হলো, এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। অনলাইনে আবেদনের নিয়ম কানুন সবকিছু ওয়েবসাইটে দেওয়া আছে। তারপরে যদি আলাদা করে আপনারা ভিডিও চান কিভাবে আবেদন করতে হবে অবশ্যই কমেন্টরিতে লিখে জানাবেন, আমি এটা আলাদা করে আপলোড দিয়ে দিব ভিডিও এবং সমস্ত আবেদনের নিয়মাবলী সেই ভিডিওতে বলে দিব। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে তিরিশে নভেম্বর তারিখে ডেইলি স্টার পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারবেন। পঞ্চম যে প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে বাংলাদেশ নেভি অর্থাৎ নৌবাহিনীর বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে উনিশটি পদে একানব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু চোদ্দই নভেম্বর এবং আবেদনের শেষ তারিখ উনিশে ডিসেম্বর। এটি অনলাইনে করা যাবে না, এই ওয়েবসাইট থেকে navy dot mil dot B D থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে দুটি সার্কুলার দেওয়া আছে, দুটি সার্কুলারই ডেইলি ইত্তেফাক পত্রিকা চোদ্দই এবং বিশে নভেম্বর তারিখের পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দুটো কালেক্ট করে নিতে পারবেন, অথবা এই ওয়েবসাইটে গিয়ে দুটো বিজ্ঞপ্তি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আপনারা অফলাইনে অর্থাৎ ডাকযোগে আবেদনটি প্রেরণ করতে হবে এবং আবেদনের নিয়মাবলী ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। এই আবেদনটি কিভাবে করবেন সেটা নিয়মাবলী যদি আপনারা বিস্তারিত দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আলাদা করে ভিডিও আপলোড দিয়ে আবেদনের নিয়মাবলী বিস্তারিত দেখিয়ে দিব। ষষ্ঠ যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে Bangladesh Public Administrator Training Centre, অর্থাৎ বিপিএটিসি job circular, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র। এখানে বাইশটি পদে ষাট জনকে নিয়োগ দেওয়া হবে। পহেলা ডিসেম্বর হচ্ছে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশে ডিসেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ডেইলি ইত্তেফাক পত্রিকার আঠাশে নভেম্বরের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন, অথবা এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। সপ্তম যে প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে এনডব্লিউপিজিসিএল, অর্থাৎ North West Power Generation Company. এখানে তিনটি পদে সাতজনকে নিয়োগ দেওয়া হবে টেকনিক্যাল। আর এই আবেদনটি অফলাইনে অর্থাৎ ডাকযোগে প্রেরণ করতে হবে। আবেদন শুরু ডিসেম্বর দুই তারিখ এবং আবেদনের শেষ তারিখ বাইশে ডিসেম্বর। এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। আর ডিসেম্বরের দুই তারিখের পত্রিকা থেকে, ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। এই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। অষ্টম যে প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে সিপিএইচ, অর্থাৎ কেন্দ্রীয় police hospital, Central Police Hospital job circular. কেন্দ্রীয় পুলিশ হসপিটালে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দুটি পদে উনত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু ডিসেম্বর দুই তারিখ এবং আবেদন শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনের লিঙ্ক এখানে দেওয়া হলো, এই লিঙ্কে ঢুকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা বাংলাদেশ প্রতিদিন পত্রিকার তিরিশে নভেম্বর পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। সেখানে আবেদনের সকল নিয়মাবলী দেওয়া আছে। নবম যে প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে Bangladesh Rural Electrification Board B R E B job circular, Bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পনেরোটি পদে ছাপ্পান্ন জনের নিয়োগ বিজ্ঞপ্তি। বারোই নভেম্বর হচ্ছে আবেদন শুরু অনলাইনে এবং আবেদনের শেষ তারিখ এগারোই ডিসেম্বর। এই বিজ্ঞপ্তিটি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন কিভাবে আবেদনটি করতে পারবেন। আর যারা এখনো আবেদনটি করেননি তারা এখনই দেখে আবেদনটি করে দিতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান, এগারোই নভেম্বর পত্রিকার বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে কালেক্ট করে নিতে পারবেন, অথবা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। দশতম প্রতিষ্ঠানটি হচ্ছে Bangladesh Overseas Employment and Services Limited. প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সংক্ষেপে বোয়েসেল ওভারসিজ এমপ্লয়মেন্ট। এখানে একটি পদে তিরিশ জনকে নিয়োগ দেওয়া হবে। একটি পদ হচ্ছে এখানে নার্সিং এ নিয়োগ দেওয়া হবে, পনেরো জন পুরুষ এবং পনেরো জন মহিলা নার্স নিয়োগ দেওয়া হবে। বেশ ভালো স্ট্যান্ডার্ড স্যালারি। যারা নার্সিং এ বিএসসি কমপ্লিট করেছেন এবং অভিজ্ঞতা আছে তারা এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন এই ওয়েবসাইট থেকে বোয়েসেল dot gov dot B D.
অথবা প্রথম আলোর পত্রিকার উনত্রিশে নভেম্বর পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। আর এই ফর্ম ডট জিএল এখানে আপনারা আবেদনটি অনলাইনে করতে পারবেন। বিস্তারিত ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আলাদা করে ভিডিও আপলোড দিব কিভাবে আবেদনটি করতে হবে। এগারোতম প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট, অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউট থেকে, সংক্ষেপে বিআরআরআই job circular. এখানে তিনটি পদে উনিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু উনত্রিশে নভেম্বর এবং আবেদনের শেষ তারিখ বারোই ডিসেম্বর। সময় খুবই সংক্ষিপ্ত। এখানে অফলাইনে দিতে হবে, অর্থাৎ ডাকযোগে আবেদনটি পাঠাতে হবে, অনলাইনে দেওয়া যাবে না। আর এই B R R I dot gov dot B D থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন এবং আবেদনের বিস্তারিত এখানে এই ওয়েবসাইটে দেওয়া আছে। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে উনত্রিশে নভেম্বর পত্রিকা, ডেইলি স্টার পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। বারোতম প্রতিষ্ঠানটি হচ্ছে Bangladesh Civil Service Administration Academy Supreme Court job circular. এখানে মোট চারটি পদে আটচল্লিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু ডিসেম্বরের দুই তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ সতেরোই ডিসেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন এবং অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর ডেইলি ইত্তেফাক পত্রিকার আঠাশে নভেম্বর পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তেরোতম প্রতিষ্ঠানটি হচ্ছে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট ট্রান্সপোর্ট, অর্থাৎ ডিজিটি job circular. জনপ্রশাসন মন্ত্রণালয়ের সরকারি যানবাহনের অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। মোট সতেরোটি পদে পাঁচশো তিরিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। বিশে নভেম্বর থেকে অনলাইনে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ পনেরোই ডিসেম্বর। আর আবেদনের লিঙ্ক আপনারা এখানে অনলাইনে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে থাকবে। আর D G T dot gov dot B D এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন এবং বিস্তারিত নিয়মাবলী দেখে এই Teletalk dot com D G T dot Teletalk dot com dot বিডিতে submit করতে পারবেন অনলাইনে আবেদনটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি আলাদা করে আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, কিভাবে আবেদনটি করতে হবে বিস্তারিত বলা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চোদ্দতম প্রতিষ্ঠানটি হচ্ছে Department of Architectural job circular. এখানে অর্থাৎ গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি স্থাপত্য অধিদপ্তরের ষাটটি পদে বিয়াল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। নয় ডিসেম্বর হচ্ছে আবেদনের শেষ তারিখ, খুবই কাছে, মানে আবেদনের শেষ তারিখ খুবই কাছাকাছি চলে এসেছে। অনলাইনে আবেদনটি করতে পারবেন, যেহেতু অনলাইনে আবেদন করতে পারবেন একদিনের মধ্যে আপনারা চাইলে আবেদনটি করে দিতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তিটি পত্রিকা থেকে কালেক্ট করতে চাইলে এগারোই নভেম্বর পত্রিকার বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারেন, অথবা architecture dot gov dot B D এই ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। আর এখান থেকে আপনারা অনলাইনে আবেদনটি সাবমিট করে নিতে পারবেন। পনেরোতম প্রতিষ্ঠানটি হচ্ছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল, সংক্ষেপে সিএমসিএইচ job circular. এখানে নয়টি পদে চোদ্দ জনের নিয়োগ বিজ্ঞপ্তি। আবেদন শুরু ডিসেম্বর তিন তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ একত্রিশে ডিসেম্বর। অনলাইনে আবেদনটি করতে পারবেন। আবার আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আর বাংলাদেশ পত্রিকা প্রতিদিন পত্রিকার সাতাশে নভেম্বর পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। ষোলোতম প্রতিষ্ঠানটি হচ্ছে Rajshahi development authority R D A job circular. এখানে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ মোট বারোটি পদে আঠারো জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু বিশে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশে ডিসেম্বর। এটা অনলাইনে করা যাবে না, ডাকযোগে প্রেরণ করতে হবে বা কুরিয়ারের মাধ্যমে। তো এই ওয়েবসাইট থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। সেখান থেকে আপনারা বিস্তারিত নিয়মাবলী দেখে আবেদনটি ডাকযোগে প্রেরণ করতে হবে। সতেরো নম্বর প্রতিষ্ঠানটি হচ্ছে বাংলাদেশ আর্মি এমওডিসি সৈনিক job circular. বাংলাদেশ আর্মিতে অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে তিনটি পদে আনলিমিটেড নিয়োগ দেওয়া হবে। কতজনকে নিয়োগ দেওয়া হবে বলা নেই। এই সমস্ত পদে সাধারণত যখন নিয়োগ দেওয়া হয় হাজার হাজার পদে নিয়োগ দেওয়া হয়। আবেদন শুরু পঁচিশে নভেম্বর থেকে অনলাইনে শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ বিশে ডিসেম্বর। এখানে আপনারা নিয়োগ ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিয়ে বিস্তারিত দেখে নিয়োগ আবেদনটি করে দিতে পারেন অনলাইনে। এই লিঙ্কগুলো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আঠারোতম প্রতিষ্ঠানটি হচ্ছে মিউনিসিপ্যালিটি job circular. এখানে ফরিদপুর পৌরসভা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। দশটি পদে বারো জনের নিয়োগ বিজ্ঞপ্তি অফলাইন অর্থাৎ ডাকযোগে প্রেরণ করতে হবে। কালবেলা পত্রিকার ডিসেম্বর দুই তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। আর এই আবেদন শুরু দোসরা ডিসেম্বর এবং আবেদনের শেষ তারিখ বাইশে ডিসেম্বর। উনিশতম প্রতিষ্ঠানটি হচ্ছে military engineering service M E S job circular. সেনা সদর ইএনসির শাখা পূর্ত অধিদপ্তর থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দুইটি পদে একশো নব্বই জনের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আলাদা করে আপলোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন কিভাবে আবেদনটি করতে হবে, বিস্তারিত আলোচনা করা হয়েছে সেই ভিডিওতে। আর যারা এখনো আবেদনটি করেননি আজকের ভিডিও দেখে নিশ্চয়ই আবেদনটি করে দিতে পারবেন আশা করি। এখানে যেই লিঙ্ক দেওয়া আছে ওয়েবসাইটের, সেখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারেন এবং অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তি কালেক্ট করতে চান তাহলে আটই নভেম্বর পত্রিকা ডেইলি ইত্তেফাক পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। সর্বশেষ যে প্রতিষ্ঠান সেটা হচ্ছে ডিওয়াইডি job circular, বাংলা যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এই ভিডিওটিও অর্থাৎ এই নিয়োগ এই নিয়োগের বিস্তারিত কিভাবে আবেদন করতে হবে সেটাও আমার চ্যানেলে আলাদা করে ভিডিও আপলোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদনটি করে দিতে পারেন। আবেদন শুরু হয়ে গিয়েছে, আবেদনের শেষ তারিখ পার হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের ডিসেম্বর মাসের মোট বিশটি সরকারি প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তির লিস্ট। আপনারা চাইলে যাচাই বাছাই করে আপনাদের পছন্দ অনুযায়ী যোগ্যতা দেখে, যোগ্যতা এবং অভিজ্ঞতা যাচাই করে আপনাদের পছন্দ মতো প্রতিষ্ঠানে আবেদন করে দিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই হেল্পফুল হবে চাকরি বাছাইয়ের ক্ষেত্রে এবং নিয়োগের ক্ষেত্রে।
তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।